আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি নামের আমলের কথা বলবো। আপনি যদি একটু কষ্ট করে এই নামটি সহাই শুদ্ধ করে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে মাত্র 100 বার পাঠ করার আমল করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামের আমলের বরকতে ফজিলতে আপনার সকল অভাব অনটন দূর করে দিবেন, আপনাকে গায়েবী ধন সম্পদের ব্যবস্থা করে দিবেন, আপনাকে টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন, আপনাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনার মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই নামটি অনেক বরকতপূর্ণ নাম, ফজিলতপূর্ণ নাম। আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ নামটির আমল করব। সকলকেই এই নামটির আমল করার উৎসাহিত করব। মহাব্বতের সন্তানদেরকেও এই নামের আমল করার আদেশ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই অনেক প্রকার অভাব অনটনের মধ্যে আছি, আমরা অনেকেই টাকা পয়সার অভাবে আছি, আমাদের মনের মধ্যে অনেক প্রকার নেক আশা আকাঙ্ক্ষা আছে, আমাদের অনেকের অনেক প্রকার রিজিকের অভাব আছে, কিন্তু আমরা কোনোভাবেই রিজিকের ব্যবস্থা করতে পারতেছি না, আমাদের নেক আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে পারতেছি না, আমাদের অভাব অনটন দূর করতে পারতেছি না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে এই নামটির আমল করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দূর করে দিবেন, আপনার নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনাকে ধন সম্পদের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, কিন্তু আমাদেরকে এই নামটির আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর খাস বিশ্বাস নিয়ে। আমাদের বিশ্বাসের মধ্যে কমতি থাকলে আমরা কোনো দিনও এই নামের আমল করে ফল পাব না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে 100% বিশ্বাস নিয়ে এই নামটির আমল করতে হবে। আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এইরকম বিশ্বাস রাখব, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দার সকল অভাব অনটন দূর করতে পারেন, নেক আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে পারেন, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিতে পারেন, গায়েবী ধন সম্পদের ব্যবস্থা করে দিতে পারেন। এইরকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করতে হবে। আমরা সকলেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে এই নামটির আমল করব। সকলকেই গভীর বিশ্বাসের সহিত এই নামের আমলের কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার উপর গভীর বিশ্বাস নিয়ে আমাদেরকে এই নামের আমল করার তৌফিক দান করুক, আমিন।
প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দেব আপনারা কখন এবং কিভাবে এই নামের আমল করবেন। আপনারা এই নামের আমল যে কোনো সময় করতে পারবেন, কিন্তু উত্তম হবে জোহরের নামাজ আদায় করার পর এই নামের আমল করা। মা বোনরা, আপনারা বাসায় জোহরের নামাজ আদায় করার পর এই নামের আমল করে নেবেন। পুরুষরা এই নামের আমল বাসায় করতে পারবেন, কিন্তু উত্তম হবে মসজিদে এই নামটির আমল করা। তাই আপনারা মসজিদে এই নামটির আমল করার চেষ্টা করবেন। আপনারা যারা মসজিদে এই নামের আমল করার ইচ্ছুক, আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে উজুর সহিত পবিত্র লেবাস পরিধান করে জোহরের নামাজ আদায় করার নিয়তে মসজিদে এসে জোহরের নামাজ মসজিদে জামাতের সহিত আদায় করে নেবেন। জোহরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করার পর আপনারা এই দুইটি আমল করবেন। সর্বপ্রথম যে আমলটি করবেন, ফরজ নামাজ আদায় করার পর দৈনিক আয়াতুল কুরসি পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সহজে সরলে জান্নাতে প্রবেশ করাবেন। এরপরে এই আমলটি করবেন। আপনারা দৈনিক ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার এই দোয়াটি একবার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এরকম করে এই দোয়াটি একবার পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার এই দোয়াটি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের সকল সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই অনেক প্রকার সগীরা গুনাহ করেছি, আমরা কবিরা গুনাহ করেছি, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিশেষ কিছু আমল এবং কাজের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে আমাদের সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন, কিন্তু কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ করবেন না। তাই আমরা সকলেই এই নামের আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে আমাদের গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে তার দরবারে পেশ করে আমাদের সকল গুনাহগুলি মাফ করে নিব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এরপরে জোহরের বাকি নামাজ আদায় করার পর গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে এই দোয়াটি এরকম করে 100 বার পাঠ করার আমল করব। আমরা যখন এই দোয়াটি পাঠ করব, তখন আমাদের সকল অভাব অনটনের কথা, যতটুকু ধন সম্পদ লাগবে ততটুকু ধন সম্পদের কথা, টাকা পয়সার কথা, গায়েবী রিজিকের কথা, মনের সকল নেক আশা আকাঙ্ক্ষার কথা।
মনে রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কুদরতের কথা, তার বরতের কথা, তার শক্তির কথা খেয়াল রেখে এই নামটি এরকম করে 100 বার পাঠ করব। এই নামটি পাঠ করার পূর্বে আমরা দরুদ শরীফ তিনবার পাঠ করে নিব। আমরা যে দরুদ শরীফ পাঠ করতে পারি এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নিব, কিন্তু উত্তম হলো দরুদ ইব্রাহিম পাঠ করা। আমরা যে দরুদ শরীফ নামাজে পাঠ করি এই দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করে দিবেন, তার উপর 10টি রহমত নাজিল করে দিবেন এবং তার 10টি পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই দৈনিক বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব। এরপরে এই নামটি এইরকম করে 100 বার পাঠ করব। এই নামটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এরকম করে এই নামটি আমরা 100 বার পাঠ করব। যখন এই নামটি পাঠ করা হবে, এরপরে পুনরায় আবারও যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নিব। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আমাদের সকল অভাব অনটনের কথা, যতটুকু ধন সম্পদ লাগে এই ধন সম্পদের কথা, টাকা পয়সার কথা, গায়েবী রিজিকের কথা, আমাদের মনের সকল নেক আশা আকাঙ্ক্ষার কথা তার দরবারে পেশ করব। প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই অনেক প্রকার গুনাহ করেছি। আমাদের গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে ক্ষমার উদ্দেশ্যে তার দরবারে পেশ করব। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর বিশ্বাস নিয়ে এই নামটির আমল করব। আমরা সকলকেই এই নামটির আমলের কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই নামটির আমল করার তৌফিক দান করুক। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই নামের আমল করার নিয়ত করেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে আমিন লিখে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।